ভাই কয়টা গরু আনছেন?
তিনটিয়া।
তিনটা গরু আনছেন, অসাধারণ সুন্দর সুন্দর ভাই। আচ্ছা, এই তিনটা কি দেশি গরু নি ভাই?
ও দেশি।
দেশি গরু।
দেশি।
আচ্ছা, সঠিক দামটা দয়া করে একটু বলেন আমাদের দর্শকদেরকে জানা।
এই গরুটা একশো তিরিশ, একশো তিরিশ দাম ওর একশো দশ।
এটা চাওয়া দাম কত? এখন পর্যন্ত কত দাম হলো? একশো দশ দাম হয়। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন।
বাড়লে
আর এই এরপরেরটা
এরপরে একশো পঁচিশ,
এটা কত? এটা এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম হলো?
বারো, হ্যাঁ
এক লক্ষ বারো দাম হয়েছে। এক লক্ষ বারো দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর এটা কত কইছিলেন? এক লক্ষ
তিরিশ।
এক লক্ষ তিরিশ। আর এই এই সুন্দর গরুটি কত?
এই গরুটা এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম হয়েছে?
দামর পনেরো।
এক লক্ষ পনেরো দাম হইল। আচ্ছা, কেউ যদি ফোনে যোগাযোগ করে নিতে চায়, আপনার এখানে মনে করেন বিক্রি হয় নাই, গরুগুলা রয়ে গেছে, তাহলে আপনাকে নাম্বার দিয়ে দেন একটা, যোগাযোগ করে নিবে।
হ্যাঁ দিয়া দি মনে ও মামা দিদা দিয়া দিছু নি?
নাম্বারটা দিয়ে দেন।
আছে আছে নম্বর দিয়া।
এই এই নাম্বার নিয়ে, এই এই বাইরের নাম্বার।
আয় আয় আয়
প্রিয় দর্শক, নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন নাম্বারটা বলেন।
Zero one seven seven zero one zero five four six five.
Zero one seven seven zero one zero five four six five. এই নাম্বারে যোগাযোগ করলে এই তিনটি গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটি গরু।
প্রিয় দর্শক, এই তিনটি ষাঁড় গরু পাবেন এবং এই গরুটিও পাবেন এই নাম্বারে যোগাযোগ করলে। আমি নাম্বার দিয়ে দিলাম। গরুগুলা আবার সুন্দর করে দেখাচ্ছি। আপনাদের বাড়ি মনে হয় ছাতক নানি? ছাতক থানায়। ছাতক থানায় ভাইয়ার বাড়ি। ছাতক কোন জায়গায় ভাইয়া? ছাতক কোন জায়গা? কোন জায়গায়?
সেসান সেসান
সেসান। গ্রামের নাম সেসান। গ্রামের নাম সেসান। এটা হচ্ছে পাতারিয়া গরুর বাজার। এটা এক লক্ষ দশ হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন। আর এই গরুটি কত দাম হয়েছে ভাই? এটা মাঝখানেরটা পনেরো দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর এটা এই মাথাটা পনেরো দাম হয়েছে, বিক্রি করেন নাই। তো এটি হচ্ছে পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আরো গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এই গাভীটির দাম জিজ্ঞেস করবো। চাচা, এটার চাওয়া দাম কত? ওইদিকে যান। এটা চাওয়া দাম কত?
আমার দাম পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার টাকা। এখন পর্যন্ত দাম দর হয়েছে? কত দাম হয়েছে?
দাম বলছে সাড়ে সাতচল্লিশ।
সাতচল্লিশ দাম হয়েছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন।
হ্যাঁ,
একটা লাস্ট আইডিয়া বলে দেন যে এত হলে দিয়ে দিব।
পঞ্চাশ হাজার টাকা
পঞ্চাশ, পঞ্চাশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, কেউ যদি আপনার সাথে বাজারে যদি বিক্রি না হয়, কেউ যোগাযোগ করলে নাম্বারটা দেন, নাম্বার বলেন।
ইনশাল্লাহ। Zero one seven two.
Zero one seven two. পঞ্চাশে দিবেন তো শিওর?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, zero one seven two seven two আবার সেভেন আবার two nine one eight.
seven আবার টু আবার সেভেন আবার টু nine one eight.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া পাওয়া যাবে।
আপনার কি এই একটাই গরু না আরও আছে?
না, আমার একটা কেজি।
একটা গরুই। এটা আপনার ঘরের?
হ্যাঁ, করে
বাড়ি কোথায় আপনার?
ওই উলুতুলু।
কোন গ্রাম?
উলুতুলু।
উলুতুলু। কোন থানা?
সুনামগঞ্জ সদর।
সুনামগঞ্জ সদর থানা। সুনামগঞ্জ সদর থানা। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা, আপনার গাবিটাকে দেখাই একটু ভালো করে। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর গাবি, পঞ্চাশ হাজার হলে বিক্রি করে দিবেন। এটা হচ্ছে পাতারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। তাদের বাড়ি হলো সুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ সদর। যদি কারো পছন্দ হয় পঞ্চাশ হাজার টাকায়, তাহলে এটা নিতে পারেন, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বার দিয়ে দিলাম। আর প্রিয় দর্শক, অনেক কষ্ট করে বিভিন্ন গরু বাজারে গিয়ে আপনাদেরকে বর্তমান গরুর দাম দর জানাই। দয়া করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করলে আমি আরও উৎসাহিত হব এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।